নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job 5 YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরেকটি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটা হচ্ছে সোফেদের মাধ্যমে কিন্তু ত্রিপুরা রাজ্যের রিক্রুটমেন্ট বেরিয়েছে। প্রায় 100-র মতন এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে, যেখানে তোমরা 10 পাস থেকে শুরু করে বিভিন্ন হায়ার লেভেলের যদি ডিগ্রি থেকে থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওটিতে আমি আলোচনা করবো কীভাবে তোমরা আবেদন করবে বা কোয়ালিফিকেশান কী রাখা রয়েছে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো। তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই নোটিফিকেশনগুলো ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে, কারণ যে স্কিপ করো না তাহলে তো কোনো অংশ দেখতে পাবে না, হয়তো বা বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান সোফেদের তরফ থেকে আসা। অ্যান্ড SOFED মানে হচ্ছে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, ঠিক আছে? যেখানে অ্যাড্রেস রাখা রয়েছে ITI road, Indranagar, Agartala 799006 and phone number রাখা রয়েছে, সাথে এখানে অফিসিয়াল সাইট রাখা রয়েছে, ঠিক আছে? তোমরা অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারো। তো এখানে আমরা দেখে নেব এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে, ডেট লেখা রয়েছে এখানে 30 নভেম্বর 2024, মানে গত 30শে নভেম্বর এটা রিলিজ করা হয়েছে। এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশান নাম্বার রাখা রয়েছে 03/2024-25, এটা হচ্ছে নোটিফিকেশান নাম্বার। এবার আমরা বিস্তারিত এখানে আলোচনা করব নোটিশের মধ্যে, ঠিক আছে? তো বলা হচ্ছে এখানে online application are invited 4th December 2024 from the eligible candidates the permanently resident in Tripura to recruit to the following the post purely contract basis period 6 or 11 months under different and department will be Tripura service liabilities. মানে এখানে বলা হচ্ছে যে অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যান্ড তোমাদের আবেদন প্রক্রিয়াটা শুরু হয়েছে গতকালকে 4 ডিসেম্বর থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, ঠিক আছে? এবং বলা হচ্ছে তোমাদের এখানে তারাই আবেদন করতে পারবে যারাই একমাত্র ত্রিপুরা পার্মানেন্ট রেসিডেন্ট, মানে ত্রিপুরার পিআরটিসি রয়েছে, ঠিক আছে? যাদের পিআরটিসি রয়েছে তারা একমাত্র এখানে আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি বলা হচ্ছে যারা এই পোস্টে আবেদন করবে বা এই পোস্টগুলিতে আবেদন করবে, এখানে যে চাকরিটা হবে এটা কিন্তু পিওরলি একটা কন্ট্রাক্ট বেসিক্স, ঠিক আছে? যেখানে 6 থেকে 11 মাসের পিরিয়ডে এখানে নিয়োগটা করা হয়েছে, ঠিক আছে? তো এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে পরে বিস্তারিত আমি আলোচনা করছি, তার আগে পোস্টগুলি সম্পর্কে আলোচনা করছি। প্রথম যে পোস্টটি রাখা রয়েছে সেটি হচ্ছে ডিজিটাল এডিটর। ডিজিটাল এডিটরের জন্য একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। এক্ষেত্রে কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে তোমার minimum degree from a recognised university, ঠিক আছে? রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তোমার ডিগ্রি থাকতে হবে, সাথে ডিজায়ারেবল চাওয়া হচ্ছে এখানে ডিগ্রি অথবা ডিপ্লোমা থাকতে হবে ইন ডিজিটাল এডিটিং অথবা ভিডিও প্রোডাকশন নিয়ে, ঠিক আছে? এবং তোমার নলেজ থাকতে হবে graphic designing, video editing and Photoshop. এই তিনটি জিনিসের উপর যদি তোমার নলেজ থাকে তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমার স্যালারি রাখা রয়েছে পার মান্থ 35,000 এবং বয়স চাওয়া হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে এবং 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে SC/ST ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে?
তারপর বলা হচ্ছে এখানে digital content creator. Digital content ক্রিয়েটারের জন্য দুটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ইউআর জন্য একটি, এসটির জন্য একটি। এক্ষেত্রে কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে degree from a recognised university, এর সাথে ডিজায়ারেবল চাওয়া হচ্ছে script writing in English and Bengali সম্পর্কে তোমার নলেজ থাকতে হবে, ঠিক আছে? ইংলিশ এবং বেঙ্গলি স্ক্রিপ্ট রাইটিং সম্পর্কে তোমার নলেজ থাকতে হবে। তার পাশাপাশি তোমার এমবিএ অথবা সিমিলার কোর্সেস এ কোয়ালিফিকেশান হতে হবে। অ্যান্ড থার্ড নম্বর বলা হচ্ছে গুড নলেজ থাকতে হবে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমার স্যালারি চাওয়া হচ্ছে 35,000 পার মান্থ তোমার স্যালারি দেওয়া হবে এবং তোমার বয়স চাওয়া হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে, 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? থার্ড নাম্বার বলা হচ্ছে এখানে ট্রান্সলেটর ককবরক। ট্রান্সলেটর ককবরকের জন্য দুটি ভ্যাকেন্সি, ইউআর এর জন্য একটি, এসটির জন্য একটি, ঠিক আছে? তো এখানে তোমার কোয়ালিফিকেশন থাকতে হবে গ্র্যাজুয়েট করা থাকতে হবে ইন ককবরক নিয়ে। অ্যান্ড ডিজায়ারেবল চাওয়া হচ্ছে 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো ট্রান্সলেশন বোনাফাইড অর্গানাইজেশন তুমি কাজ করেছো এমন যদি 2 বছর এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে তুমি এখানে ট্রান্সলেটর পোস্ট আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমার স্যালারি দেওয়া হবে পার মান্থ 30,000 অ্যান্ড বয়স হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে অ্যান্ড 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? 4 নম্বর পোস্ট রাখা রয়েছে ট্রান্সলেটর হিন্দি। ট্রান্সলেটর হিন্দির জন্য দুটি পোস্ট, ইউআর এর জন্য একটি, এসটির জন্য একটি। এক্ষেত্রে তোমার গ্র্যাজুয়েট থাকতে হবে ইন হিন্দি নিয়ে। অ্যান্ড ডিজায়ারেবল চাওয়া হচ্ছে মিনিমাম তুমি যে কোনো ট্রান্সলেশন ইন বোনাফাইড অর্গানাইজেশনে কাজ করেছো এমন যদি 2 বছর অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমার স্যালারি রাখা রয়েছে পার মান্থ 30,000 টাকা এবং বয়স হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে, 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? এবার 5 নম্বর পোস্ট রাখা রয়েছে লাইট অপারেটর। লাইট অপারেটরের জন্য একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। বলা হচ্ছে মাধ্যমিক পাস হলে চলবে, কিন্তু এক্ষেত্রে তোমার স্টেজ লাইট অপারেশন নিয়ে তোমার 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? স্টেজের মধ্যে বিভিন্ন লাইটগুলো যে অপারেটিং করে থাকে এ নিয়ে 2 বছর অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে তুমি আবেদন করতে পারবে। সাথে তোমার এই লাইট অপারেটিং নিয়ে তোমার একটা যে কোনো ইনস্টিটিউশন থেকে, প্রাইভেট হোক আর গভর্নমেন্ট হোক, যে কোনো ইনস্টিটিউশন থেকে তোমার যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, তাহলে সবার আগে তোমাকে প্রেফারেবল দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই সার্টিফিকেটটা নিয়ে যাবে যে কোনো ইনস্টিটিউশন থেকে কালেকশন করে, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমার স্যালারি দেওয়া হবে পার মান্থ 12,000 টাকা এবং বয়স চাওয়া হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে হলে চলবে এবং 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? 6 নম্বর বলা হচ্ছে এখানে এসি অপারেটর। এসি অপারেটরের জন্য একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। এক্ষেত্রে তো মাধ্যমিক পাশ হলে চলবে, সাথে তোমার 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এসি মেশিন অপারেটিং নিয়ে, ঠিক আছে? এবং তার পাশাপাশি তোমার যে কোনো প্রাইভেট অথবা গভর্নমেন্ট ইনস্টিটিউশন থেকে তোমার এসি অপারেটর সম্পর্কে যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে তোমার সার্টিফিকেটটা নিয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই সার্টিফিকেট এখানে লাগবে। অ্যান্ড এক্ষেত্রে তোমার স্যালারি দেওয়া হবে 12,000 টাকা পার মান্থ এবং বয়স দেওয়া হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে, 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, এতক্ষণ যে 6টি পোস্ট নিয়ে আলোচনা করছি, এই 6টি পোস্ট এখানে নিয়োগটা করা হচ্ছে। সাইডে দেখো, একদম ডান সাইডে লেখা রয়েছে এখানে Director of Information and Cultural Affairs, Government of Tripura, ঠিক আছে? এই ডিপার্টমেন্টে এখানে এই 6টি পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তারপর আমরা দেখে নেবো 7 নম্বর পোস্ট। 7 নম্বর পোস্টে বলা হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমার বিটেক থাকতে হবে in computer science and engineering, CSE অথবা information technology or first class MC অথবা MSc computer science from any recognised Institution approved by the UGC, SC, AICTE। UGC এবং AICTE prove করা থাকতে হবে। যে কোনো ইনস্টিটিউশন থেকে যদি তুমি কোয়ালিফাই সার্টিফিকেট যদি থেকে থাকে বা কোয়ালিফিকেশান সার্টিফিকেট থেকে থাকে, তাহলে তোমার ইউজিসি অথবা AICTE approve করা থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। সাথে তোমার 2 বছর এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, post qualification experience in programming অথবা সোশ্যাল ডাটা বেস ম্যানেজমেন্ট সিস্টেমের উপর অথবা নেটওয়ার্কিং অথবা সার্ভার ম্যানেজমেন্ট অথবা data management, designing, diploma, development and organizing computerized information storage and retrieval system, ঠিক আছে? তো এই সমস্ত বিষয়গুলোর উপর যদি তোমার 2 বছর অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে তুমি টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারো, ঠিক আছে? এক্ষেত্রে একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে এবং স্যালারি দেওয়া হচ্ছে পার মান্থ 20,000 টাকা অ্যান্ড তোমার বয়সটা হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে হলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং তোমার এখানে নিয়োগটা করা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি আগরতলাতে। তারপর 8 নম্বর বলা হচ্ছে এখানে ভিলেজ কমিউনিটি ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। তো এক্ষেত্রে হাই স্কুল অথবা হায়ার একাডেমিক, মানে মিনিমাম তোমরা 12 পাস করা থাকলে ইজিলি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে candidate should be inhabited of the respective project village as per list appended below at annexure 1। Annexure 1 ফরম্যাটে তোমার এখানে বলা হয়েছে কোন কোন জায়গা থেকে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে? অ্যানেক্সার 1 হচ্ছে এই ফর্মটা, যেমন এখানে নর্থের মধ্যে দামছড়া, লক্ষ্মীপুর, জম্পু হিলস, ঠিক আছে, এবং ব্লক, তারপর ফরেস্ট বিট, এখানে সব ভিলেজের নাম লেখা রয়েছে, ঠিক আছে? কোন কোন ভিলেজ এখানে নিয়োগ করা হয়েছে ভিলেজ কমিটি ওয়ার্কার হিসেবে, ঠিক আছে? তো এগুলো তোমরা পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবে, ঠিক আছে? আর তার পাশাপাশি তোমাদের ভিলেজ কমিউনিটি ওয়ার্কার আবেদন করতে গেলে তোমার বেঙ্গলি অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তোমার নলেজ থাকতে হবে, ঠিক আছে? তার পাশাপাশি লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে নলেজ থাকতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। তবে এক্ষেত্রে স্যালারি রাখা রয়েছে 12,000 টাকা পার মান্থ অ্যান্ড তোমার বয়সটা হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে। তো এখানে নিয়োগটা করা হচ্ছে Indo German Krefeld project under forest department, এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে? আর সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রাখা রয়েছে এই ভিলেজ কমিউনিটি ওয়ার্কারে, যেখানে প্রায় 78টির মতো ভ্যাকেন্সি রাখা রয়েছে। এর মধ্যে ইউআরের জন্য 41টি, এসটির জন্য 24টি এবং এসসির জন্য 13টি, ঠিক আছে? টোটাল 78টির মতো এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে? এবার আমরা দেখে নেবো সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটর ওমেন। তো এক্ষেত্রে তোমার ল ডিগ্রি অথবা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক থাকতে হবে, অ্যাটলিস্ট 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে? তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তোমার স্যালারি রাখা রয়েছে পার মান্থ 21,630 টাকা। 18 থেকে 40-এর মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে। তারপর 10 নম্বর বলছে case worker women. Case worker ওমেনের জন্য সেম কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে, তবে এক্ষেত্রে দুটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ইউআরের জন্য একটি, এসটির জন্য একটি, ঠিক আছে? তো কোয়ালিফিকেশানগুলো তোমরা পিডিএফটা ডাউনলোড করে ভালো করে দেখে নেবে। তোমাদের যদি এলিজিবিলিটি ঠিক হয় তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে? আর না হয় ভিডিওটা পজ করে তোমরা দেখে নেবে। তারপর এখানে সাইকো সোশ্যাল কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমার post graduate degree in social work অথবা ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে তোমার কোয়ালিফিকেশান থাকতে হবে, ঠিক আছে? অ্যাটলিস্ট 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমার কাউন্সিলর অথবা সাইকোথেরাপিস্ট নিয়ে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তবে এক্ষেত্রে ভ্যাকেন্সি রাখা রয়েছে একটি এবং স্যালারি রাখা রয়েছে পার মান্থ 12,106 টাকা অ্যান্ড তোমার বয়সটা হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে। তবে এক্ষেত্রে নিয়োগটা করা হচ্ছে ওয়ান স্টপ সেন্টার খোয়াই ডিস্ট্রিক্টে এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে? তারপর 12 নম্বর বলা হচ্ছে এখানে মাল্টিপারপাস স্টাফ অ্যান্ড কুক নিয়োগ করা হচ্ছে। কুক ওমেন নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। বলা হচ্ছে এনি পার্সন প্রেফারেবল, যে কোনো পার্সন এখানে আবেদন করতে পারবে। তবে এক্ষেত্রে 3 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে হেল্পার অথবা পিয়ন রিলেটেড। তোমার যদি হেল্পার অথবা পিয়নের কাজ করে থাকো, এমন যদি 3 বছর এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি মাল্টিপারপাস স্টাফ কুক তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এক্ষেত্রে তোমার স্যালারি রাখা হচ্ছে 7,286 টাকা, ঠিক আছে। এক্ষেত্রে তোমার বয়সটা হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে। তো এই 3-4টি পোস্ট এখানে, সরি 4টা পোস্ট এখানে, যে 4টা পোস্টের তোমার রিক্রুটমেন্টটা করা হচ্ছে ওয়ান স্টপ সেন্টার খোয়াই ডিস্ট্রিক্টে, ঠিক আছে। তারপর 13 নম্বরে আমরা আলোচনা করছি junior project fellow. Junior project ফেলোর জন্য একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। কোয়ালিফিকেশন যা হচ্ছে এমএসসি করা থাকতে হবে ইন বোটানি অথবা লাইফ সায়েন্স অথবা বায়োটেকনোলজি, ঠিক আছে, এবং with tissue culture knowledge, tissue culture knowledge থাকতে হবে তোমার। এবং বলা হচ্ছে বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে এমএস অফিস নিয়ে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে জুনিয়র প্রজেক্ট ফেলোতে, যেখানে স্যালারি রাখা হচ্ছে 25,000 পার মান্থ, বয়সটা হচ্ছে 18 থেকে 40-এর মধ্যে, ঠিক আছে। এখানে নিয়োগটা করা হচ্ছে Forest Research Division under Forest Department, এখানে নিয়োগটা করা হবে, ঠিক আছে। তারপর 14 নম্বর এখানে বলা হচ্ছে ড্রাইভার ট্রেনার। ড্রাইভার ট্রেনার জন্য একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। তবে এক্ষেত্রে তোমার বলা হচ্ছে ক্যান্ডিডেট মিনিমাম মাধ্যমিক পাশ হলে চলবে এবং সাথে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ড্রাইভিং সম্পর্কে, ঠিক আছে, এবং হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তোমাদের, তাহলে তুমি এখানে ড্রাইভার ট্রেনার পোস্টে আবেদন করতে পারবে। এক্ষেত্রে স্যালারি রাখা রয়েছে 20,000 টাকা পার মান্থ অ্যান্ড তোমার 18 থেকে 40-এর মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে। এবং 15 নম্বর বলা হচ্ছে সবশেষে মাল্টিটাস্কিং স্টাফ। এক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে চলবে এবং সাথে তোমার অটোমেশন ইকুইপমেন্টে সম্পর্কে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলে সবার আগে এখানে প্রেফারেবলটা দেওয়া হবে। তবে মাল্টিটাস্কিং স্টাফের জন্য ভ্যাকেন্সি তো একটি রাখা রয়েছে এবং স্যালারি রাখা রয়েছে 10,000 টাকা পার মান্থ। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে তুমি এখানে আবেদন করতে পারবে। নিচে যে 14 নম্বর এবং 15 নম্বর দুটি পোস্ট আলোচনা করছি, এই 14 নম্বর এবং 15 নম্বর পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে IDTR Jirania under transport department, এখানে তোমার পোস্টিংটা হবে, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে। যেমন 1 নম্বর টার্মস অ্যান্ড কন্ডিশনে বলা রয়েছে যে তোমরা যে চাকরিটা হবে এখানে ইন্টারভিউ দিলে যদি তোমাদের চাকরি হয় তাই, এবং সেই চাকরিটা হচ্ছে তোমাদের পিওরলি কন্ট্রাক্ট বেসিস, ঠিক আছে, এবং সেই কন্ট্রাক্ট বেসিসের টার্ম এখানে রাখা রয়েছে 6 থেকে 11 মাস। এবং আমি ইংলিশটা বলছি না, বাংলাতে বলছি। এবং তার পাশাপাশি বলছে যে তোমাদের কাজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। যদি তোমাদের কাজ ভালো হয়, তোমাদের কাজের পারফরমেন্স দেখে কিন্তু সেই সময়টা আরও এক্সটেন্ডেড করা হবে, ঠিক আছে। তো যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেটা আমি বলে দিচ্ছি। যেমন 8 নম্বর একটা, সরি 7 নম্বর একটা পয়েন্ট রয়েছে, যেটা বলেছে age relaxation for SC ST PS candidate should be provided the government tenure. মানে তোমরা যারা এসসি এসটি বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট রয়েছে, তো তোমাদের কিন্তু গভর্নমেন্টের ফর্ম অনুসারে তোমাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে।
সরি, আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে তোমার 3 নম্বর অপশানটা, ঠিক আছে। 3 নম্বর অপশানে বলা হচ্ছে তোমরা যে ইন্টারভিউ দেবে বা যে ফর্ম ফিল আপ করবে, তো অরিজিনাল ডকুমেন্ট তোমরা স্ক্যান করে পাঠাবে, ঠিক আছে। যদি অরিজিনাল ডকুমেন্ট চেয়ে থাকে ফর্ম ফিল আপের সময়, তাহলে অরিজিনাল ডকুমেন্ট তোমরা পাঠাবে, ঠিক আছে। সেটা স্ক্যান করো বা পিডিএফ করো, যে করো বা জেরক্স যেমনি হোক, ঠিক আছে। এবং 4 নম্বর অপশানে বলা হচ্ছে তোমাদের যে এখানে রিক্রুটমেন্টটি হবে, সেই রিক্রুটমেন্টে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটা হচ্ছে তোমাদের রিটেন এক্সাম হবে, ঠিক আছে, মানে পরীক্ষা হবে অথবা তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। এবং তোমাদের মেরিট বেসিস তোমাদের এখানে জবটা প্রোভাইড করা হবে, ঠিক আছে। এবং তার পাশে তোমাদের এক্সপিরিয়েন্সও কিন্তু টেস্ট করা হতে পারে। অ্যান্ড তার পাশাপাশি তোমাদের এখানে বলা হচ্ছে যারা 8 নম্বর অপশান বলা হচ্ছে তোমরা যারা অ্যান্ড যে কোনো সেকশানে কাজ করো, যেমন হয় সেও হোক সেটা প্রাইভেট অথবা সেটা গভর্নমেন্ট হোক, তো তোমরা যদি এই ফিল্ডে আসতে চাও তো তোমাদের এনওসি ফরম্যাট লাগবে, ঠিক আছে, নো অবজেকশন সার্টিফিকেট ফরম্যাটটা লাগবে, ঠিক আছে। অ্যান্ড তারপর এখানে বলা হচ্ছে 10 নম্বরের অপশান, তোমরা যারা আবেদন করতে চাও আবেদনের জন্য এখানে আবেদন ফি রাখা হচ্ছে 236 টাকা, ঠিক আছে। এটা সব ক্যাটাগরির সবাইকে পে করতে হবে। তো এখানে পে করার জন্য ব্যাংকের আইএফএসসি কোড রাখা রয়েছে, সাথে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রাখা রয়েছে। তো তোমরা কিন্তু এটা ফিল আপ করে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করে দেবে এবং সাথে এই অ্যাপ্লিকেশন ফিটা তোমরা দিয়ে দেবে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন আবেদনের জন্য এখানে নিচে একটা লাল কালার একটা ইমেল লিঙ্ক রাখা রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা আবেদন করতে পারো, অথবা তোমরা sofed.tripura.gov.in এটা সার্চ করে কিন্তু আবেদনটা করতে পারো। আর তোমাদের আবেদনটা শুরু হয়েছে 4 তারিখ, গতকালকে থেকে এটা শুরু হয়েছে এবং সেটা লাস্ট ডেট চলবে ডিসেম্বর 12 তারিখ পর্যন্ত, ঠিক, সরি 18 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো 4 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত তোমাদের এখানে আবেদন প্রক্রিয়া চলবে। তো যারা আবেদন করোনি এখনও, তো তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এতটুকু। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।